ধান গমের প্রথাগত চাষ পেছনে ফেলে নতুন দিশা দেখাচ্ছেন uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকে কৃষক অবেন দেব শর্মা। ধনকৈল অঞ্চলে মনোহরপুর গ্রামের এই কৃষক সরকারি সহায়তায় রেশম চাষ করে একদিকে যেমন লাভের মুখ দেখেছেন, অন্যদিকে অন্য কৃষকদেরও প্রেরণা যোগাচ্ছেন। প্রচলিত ফসলের চেয়ে কম সময় এবং কম খরচে বেশি লাভের সম্ভাবনা থাকায় রেশম চাষের দিকে ঝুঁকেছেন অবেন। uttar dinajpur জেলার সেরিকালচার দফতরের সহায়তায় এক বিঘে জমিতে তুতে গাছ লাগিয়ে রেশম কীট পালন শুরু করেন তিনি। রাজ্য সরকার থেকে বিনামূল্যে চারা গাছ, চাষাবাদের প্রয়োজনীয় সামগ্রী পাওয়ার পরেই শুরু হয় এই কার্যক্রম। চাষের শুরুতে দেওয়া হয় তুতে পোকার ডিম ও বাঁশের তৈরি চন্দ্রকি। প্রতিটি চন্দ্রকিতে 1 থেকে 1.5 কেজি তুতে পোকা হয়। অবিন দেব শর্মা বর্তমানে দুটি জাতের রেশম কীট চাষ করেছেন, সাদা রঙের M12W ও হলুদ রঙের নিস্তারি। প্রতিটি চক্রে মাত্র 21 থেকে 23 দিন সময় লাগে এবং প্রতি গুটি গড়ে 500 থেকে 600 টাকা দরে বিক্রি হয়। তিনি জানান, এই চাষ বছরে চারবার করা হয় এবং গুটিগুলি সরকার নির্ধারিত রেশম কেনার কেন্দ্রেই বিক্রি করা হয়। এখন তার গ্রামে আরো 19 জন কৃষক রেশম চাষে যুক্ত রয়েছেন। কৃষক অবেন বলেন, এই চাষে খরচ হয়, পরিশ্রমও সীমিত, কিন্তু আয় অনেক বেশি। সরকার সহযোগিতা করায় আমরা অনেকটাই সাহস পেয়েছি। তিনি এ বিষয়ে আর কি কি বলেছেন শুনে নেব তার মুখ থেকে।
টাকা ওইদিকে টাকা, হ্যাঁ। আপনার নাম?
আমার নাম অবেন দেব শর্মা।
আপনি কি চাষ করেছেন?
রেশম চাষ করেছি।
এই রেশম চাষ কিভাবে করলেন? এই কিভাবে সম্ভব এই রেশম চাষ?
এটা কিভাবে সম্ভব? বা অফিস থেকে আগে আমাদের তুতের চারা গাছ দিয়েছিল, জমিতে চারা গাছ লাগাইছি। যখন পাতা হয়ে গেল অফিসে রিপোর্ট দিয়েছি যে স্যার আমাদের এখন পাতা বড় হয়ে গেছে। তখন অফিস থেকে আমাদের রেশম পোকার ডিম দিল। ডিমটা আমরা কচি কচি পাতা হয়ে বড় করলাম। বড় হয়ে মোটামুটি আমাদের 20 থেকে 22 দিন সময় লাগছে। তারপরে গুটিটা পেকে গেছে। পেকে যাই আমরা এখন অফিসে গুটিটা অফিসে আবার ফোন করেছি, বলে 4 থেকে 5 দিনের মাথায়, 5 দিনের মাথায় তোমরা গুটিগুলো অফিসে জমা দাও। তখন সুন্দর করে এই যে ফেসোগুলো আছে, ফেসোগুলো পরিষ্কার করে তারপরে সুন্দর করে আমরা অফিসে জমা দিই।
কোন অফিস
এটা যে গুটিটা আমাদের স্টেট গভর্নমেন্ট গুটিটা নিতে পারে না, নেয় না, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে এই অফিসটা গুটিটা দিই, ওরা নেয়।
পেয়েছিলেন? কোথা থেকে, কোন অফিস থেকে?
এটা ডিমটা পেয়েছিলাম স্টেট অফিস থেকে, স্টেট অফিস থেকে পেয়েছিলাম।
আচ্ছা, কতজন এই চাষবাসের সাথে যুক্ত এই রেশম চাষ?
এখন তো আগে তো প্রচুর পরিমাণে ছিল, মিডিলে একটু দামটা খুব তলিয়ে গেছিলো, সবাই তুলে দিয়েছিল, আমরা আছি ধরে। এখন মোটামুটি আবার দামটা বাড়ে গেছে, মোটামুটি 500 টাকা, ন্যূনতম 500 টাকা কেজি পাই। আমাদের কিন্তু রেশম গুটির কিন্তু ধলদা কাটে না, 100 গ্রাম 50 গ্রাম 25 গ্রাম হলেও দাম আমাদেরকে দিয়ে দেয়।
কতগুলো চাষ করেছেন আপনি?
এখন তো মোটামুটি এইবারে খুব গরমের জন্য খুব কম পুষছিলাম, 15 ডালা পুলো পুষছিলাম আর কি, এক খোপ।
আচ্ছা,
মোটামুটি প্রায় 20টা চন্দুকি হয়েছে, 20 কেজি উপরে হবে। আর এই সে আশ্বিন মাসে আসে তখন পুলো পুষবো।
কি দেখলেন আপনি তো অন্যান্য চাষবাসের সাথে যুক্ত, কোন চাষটাতে লাভজনক বেশি?
আমি যেটা আমাকে বললেন কি দেখলেন, মানে যত চাষের উপরে রেশম চাষটা যদি ঠিক রকম করতে পারে চাষিরা বা করতে পারি, তাহলে এর উপর লাভের অঙ্ক কোনো চাষ দিতে পারবে না। কেন দিতে পারবে না? অন্যান্য হাইলিং দানা আমরা বছরে একবার, ভুট্টা আমাদের একবার, এইটা একটা জমিতে আমরা বছরে চারবার পাচ্ছি, চারবার রেশম চাষ একটা জমিতে চারবার।
এটা কি চারা গাছ লাগিয়েছিলেন?
হ্যাঁ, চারা গাছ।
কতখানি জমির উপরে?
এখন আমার মোটামুটি 1 বিঘা আছে, এই সামনে বারে আরও 10 কাঠা বাড়ার মনস্থ করছি।
কিভাবে পরিচর্যা করলেন এই গাছ?
এটা পরিচর্যা করা খুব সহজ। এই আমার ফুল উঠে গেল, এখন একদিনে আমি বাগান ঝুড়ে দেবো, ঝুড়ে দিনে যা ইয়েগুলো আছে পরিষ্কার আছে ওগুলো পরিষ্কার টরিষ্কার করে দিয়ে, তারপরে আমার তো বাড়িতে ভার্মি কম্পোস্ট আছে, প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্ট ছিটিয়ে দিয়ে একটু মাটিটা আলতো করে কপাই টপাই দিলাম, বাস কাম শেষ।
এখন কি মানে গুটি সমস্ত হয়ে গেছে, পরিপূর্ণ হয়েছে?
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে। আর মানে 2 দিনের মাথায় চন্দকি থেকে তুলবো আর কি। প্রায় 3 দিন হয়ে গেল আজকে দিয়ে, আর দুদিন
কতদিন লাগলো সময়?
সময়। এটা 21 দিন লাগলো।
21 দিনের মাথায় পেয়ে গেল।
হ্যাঁ, 21 দিনের মাথায় পেয়ে গেল।
কয় জাতের আছে?
এখানে আমাদের দুটা জাত আছে, একটা এমটন ডব্লু যেটা সাদা দেখছেন, আর যেটা হলুদ দেখছেন ওটা তো আমাদের দেশি নেস্তারি। আমি এক জায়গায় এখানে মিস হয়ে গেছে আর কি, এখন গুটিগুলো ছোটার সময় আলাদা আলাদা করে নেব।
তবে রেশম চাষের এই সাফল্যের গল্প রাজ্যের কৃষকদের সামনে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। কম খরচে বেশি লাভের পথে হাঁটছে গ্রামীণ অর্থনীতি। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।